সবাইকে জয় যিশু আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছেন তাই আমরা ঈশ্বরের পবিত্র বাক্য পাঠের দ্বারা আজকের দিন আমরা শুরু করতে চলেছি আজকের দিনের জন্য ঈশ্বরের পবিত্র বাক্য গীত সংহিতা পাঁচ অধ্যায় হে সদা প্রভু আমার বাক্যে কর্ণপাত করো আমার কাকুক মনোযোগ করো মম রাজন মম ঈশ্বর মম আর্তনাদের রব শুনো কেননা আমি তোমারই কাছে প্রার্থনা করিতেছি সদা প্রভু প্রাতকালে তুমি আমার রব শুনিবে প্রাতে আমি তোমার উদ্দেশ্যে প্রার্থনা সাজাইয়া চাহিয়া থাকিব কেন না তুমি দুষ্টতা প্রিয় ঈশ্বর নহ মন্দ তোমার অতিথি হইতে পারে না দর্পকারীগণ তোমার সাক্ষাতে দাঁড়াইবে না তুমি সমুদয় অধর্মাচারী দিগকে ঘৃণা করিয়া থাকো তুমি মিথ্যাবাদীদিগকে বিনষ্ট করিবে সদাপ্রভু রক্তপাদীকে ও ছলপ্রিয়কে ঘৃণা করেন কিন্তু আমি তোমার দয়ার বাহুল্যে তোমার গৃহে প্রবেশ করিব তোমার পবিত্র মন্দিরের অভিমুখে তোমার ভয়ে প্রণিপাত করিব হে সদাপ্রভু আমার গুপ্ত শত্রুগণ হেতু তুমি আপন ধর্মশীলতায় আমাকে চালাও আমার সম্মুখে তোমার পথ সরল করো কেননা উহাদের মুখে স্থিরতা কিছুই নাই তাহাদের অন্তর দুষ্টতাম তাহাদের কণ্ঠ অনাবৃত কবরস্বরূপ তাহারা আপনাদের জিহা মুসৃণ করে হে ঈশ্বর তাহাদিগকে দোষী করো তাহারা আপনাদের মন্ত্রণায় উদিত হোক তুমি তাহাদের অধর্ম বাহুল্যে তাহাদিগকে তাড়াইয়া দেও কেননা তাহারা তোমার বিদ্রোহী হইয়াছে কিন্তু তোমার শরণাপন্ন সকলে আহ্লাদিত তাহারা চিরকাল আনন্দ গান কেন কেননা তুমি তাহাদিগকে রক্ষা করিতেছ যাহারা তোমার নাম ভালোবাসে তাহারা তোমাতে উল্লাস করু কেননা তুমি ধার্মিককে আশীর্বাদ করিবে হে সদা প্রভু তুমি ঢালের ন্যায় তাহাকে প্রসন্নতায় বেষ্টন করিবে 아멘